অবশেষে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে মধুচক্রের আসর বসানোর মতো একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। ঘন জনবসতিপূর্ণ এলাকায় অবস্থিত লজের আড়ালে দীর্ঘদিন ধরে চলছিল মধুচক্রের আসর। শেষমেশ বৃহস্পতিবার ভাইফোঁটার দিন গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে মধুচক্রের আসরের পর্দা ফাঁস করল বালুরঘাট থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে শহরের 11 নম্বর ওয়ার্ডের ফ্রেন্ডস ইউনিয়ন মাঠ সংলগ্ন একটি বেসরকারি লজে হানা দিয়ে এক যুগলকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। যদিও পরে মহিলাকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেয় পুলিশ। ঘটনায় লজের ম্যানেজার সহ মোট দুজনকে আটক করা হয়েছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ অভিযুক্তদের আটক করে থানায় নিয়ে যাওয়ার পরই উত্তেজিত জনতা লজে ভাঙচুর চালায়। ক্ষুব্ধ স্থানীয়রা লজের রিসেপশন কক্ষের কাচ ভেঙে তালা ঝুলিয়ে দেয় প্রতিষ্ঠানটির শাটারে। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে ওই লজের আড়ালে চলছিল বেআইনি কর্মকাণ্ড। এলাকাবাসী বিষয়টি নিয়ে একাধিকবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেও ছিলেন, কিন্তু কোনো ফল মেলেনি। অবশেষে এদিন পুলিশের অভিযানে ফাঁস হয় গোটা ঘটনাটি। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা সুভাষ বর্মন কি বলেছেন শুনুন।
এই বাড়িটাই হচ্ছে আমার, মানে লজের অপোজিটে আমার বাড়ি, এবং উপর থেকে এখানে দীর্ঘদিন ধরে সব কিছু দেখতে পাই। এদেরকে বলা সত্ত্বেও এরা কিন্তু কর্ণপাত করেনি। বুঝতেই পারছি যে এখানে মধুচক্রের একটা আসর বসে এবং সকাল বিকাল, বিশেষ করে ভোরবেলা ম্যানেজার যায় এখান থেকে রাত্রিবেলা 10টার দিকে, এবং ভোর 4টার সময় এসে কি করে দরজা খুলে তাদেরকে পাস করে দেওয়া হয়। এবং এই কথা আমি দীর্ঘদিন অনেককেই বলেছি, কিন্তু সেই রকম কারো ইয়ে পাওয়া যায়নি। আজকে পুলিশ সেটা হস্তক্ষেপ করে তাদেরকে অ্যারেস্ট।
আজকে কি ধরা পড়েছে এরকম?
হ্যাঁ, ধরা পড়েছে ম্যানেজার এবং যে ছেলেটা ছিল তাকে নিয়ে গেছে, মেয়েটাকে বের করে দিয়েছে।
কি নাম আপনার?
সুভাষ।
তবে অসামাজিক কাজ রুখতে পুলিশের নজরদারি যে জরুরি তা স্বীকার করেছেন অনেকেই। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।